অসচেতন গ্রামবাসীদের আক্রমণের শিকার অজগর,ক্ষোভ পরিবেশ সংগঠন মহলে। আবারও ডুয়ার্সে সেই একই ছবি, প্রশাসনিক উদাসীনতায় এমন ঘটনার পুনরাবৃত্তি। জলপাইগুড়ি বন বিভাগের মোরাঘাট রেঞ্জ লাগোয়া চানাডিবা এলাকায় অজগর সাপের উপর চালানো হচ্ছে অত্যাচার। সামাজিক মাধ্যমে সেই ছবি ভাইরাল হতেই রীতিমতো ক্ষুব্ধ পরিবেশ প্রেমীরা। অজগর সাপকে দড়িতে বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে কয়েকজন যুবক। গ্রামের মধ্যে এই অজগর সাপটি ঢুকে যাওয়ায় তাকে দেওয়া হচ্ছিল এইভাবে শাস্তি। এই প্রসঙ্গে খুব দুঃখের সঙ্গে পরিবেশ কর্মী অনির্বাণ মজুমদার বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, এভাবেই যদি বন্যজীবের উপর অত্যাচার অব্যাহত থাকে তাহলে অচিরেই এই সমগ্র ডুয়ার্স অঞ্চল ইতিহাসের পাতায় চলে যাবে।
বান্ধব চলো, এদিকে চলো, এদিকে চলো। ভিডিও বানাবো, ওইটা দিয়ে দি। আমার তুই হরি আমার হয়। খুশি। এই থাম, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ফটো ফটো আমি একসাথে নেবো।
দিয়ে এনে কোটে নিয়ে যাবো, কোটে মধুবনী নিয়ে যাবো।
আর ওরা খালি বড় বড় ইয়ে পাটিলে কোনো আইসে না, খাসি গোস্ত আনছে।
মধুবনী নিয়ে গিয়ে এনে এখন তোমরা খাবে, হ্যাঁ আর খাবে যদি তাহলে বাপরে বাম্পার টেনে তাহলে আমরা খাবো, নাহলে খাবার না। বাসা আছে টাস আছে আবার দেখি।
খুবই দুঃখজনক যেটা শুনলাম যে মোরাঘাট রেঞ্জের কাছাকাছি খুব কাছেই যে ঘটনাটি ঘটেছে, এইভাবে অজগরটিকে, এটা পূর্ণবয়স্ক এত বড় একটা অজগর সাপকে ওরা দড়ি দিয়ে বেঁধে রেখেছে, যেভাবে লাইলনের দড়ি দিয়ে বেঁধে রেখেছে, অত্যন্ত অপরাধজনক এবং দুঃখের বিষয় যে সাপটি কষ্টে রয়েছে ওখানে, বন দপ্তর তখনও পৌঁছায়নি, এতক্ষণে পৌঁছেছে কিনা, তবে এটা দুঃখজনক। এইভাবে যদি বন্যপ্রাণীদের ওপরে মানুষ ঝাঁপিয়ে পড়ে বা আক্রমণ হয় বা তাদের উপর অত্যাচার হয়, যদি শেষ হয়ে যায় তাহলে পরে আগামী দিনে ডুয়ার্সও শেষ হয়ে যাবে, প্রকৃতির ভারসাম্য শেষ হয়ে যাবে, ডুয়ার্সও শেষ হয়ে যাবে। মানুষ যে জন্য এখানে আসে, এখানে ঘিরে যে জায়গা, যে বিষয়কে ধরে, সেটা আর থাকবে না।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নাম্বারে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।